Welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি এ্যালোভেরা ফেসিয়াল প্যাক নিয়ে হাজির হয়েছি, যে ফেসিয়াল প্যাকটি অ্যাপ্লাই করলে আপনারা আর কখনো পার্লারে যাওয়ার কথা চিন্তাই করবেন না। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই এ্যালোভেরা ফেসিয়ালটি কিভাবে করতে হবে। এই এ্যালোভেরা ফেসিয়ালটি করার জন্য আমার 5টি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথম স্টেপটি হচ্ছে ক্লিনজিং। এর জন্য আমার লাগবে এ্যালোভেরা gel. আমি এখানে এ্যালোভেরা পাতাকে টুকরা করে কেটে নিয়ে সেটিকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে এ্যালোভেরা gel তৈরি করে নেব। আমি এখন এই এ্যালোভেরা জেলটিকে এই ব্লেন্ডারের বাটির মধ্য দিয়ে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। এখন ক্লিনজিং এর জন্য আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণ এ্যালোভেরা gel. এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। যাদের ত্বকে বেশি পরিমাণ অয়েলি ভাব আছে তারা এই কাঁচা দুধ নিয়মিত ত্বকে অ্যাপ্লাই করতে পারে। আমার ক্লিনজিং এর প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি এভাবে লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ক্লিন করবেন। এভাবে ঘষে ঘষে মুখের ত্বকে এই প্যাকটি লাগিয়ে নিতে হবে। এভাবে স্ক্রাব করতে হবে 3 থেকে 4 মিনিট। এভাবে স্ক্রাব করার ফলে লোমকূপের ছিদ্র নরম হয়ে যাবে এবং এই প্যাকটি লোমকূপের ছিদ্র দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করে ত্বককে ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করবে। এভাবে 3 থেকে 4 মিনিট মাসাজ করার পর ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপ, অর্থাৎ স্ক্রাবিং এর প্যাক তৈরি করার জন্য। স্ক্রাবিং এর প্যাক তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। চালের গুঁড়ার প্যাক আমাদের ত্বকে ব্যবহার করলে খুব দ্রুতই আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলিরেখাকে দূর করে দিয়ে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। এরপর এর মধ্য দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel এবং চাউলের গুঁড়া দুইটি উপকরণই আমাদের ত্বককে স্ক্রাব করতে অনেকটাই সাহায্য করে। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন, এভাবে মুখের ত্বকে ভালো করে স্ক্রাব করবেন। খুব আলতোভাবে স্ক্রাব করতে হবে, কারণ এখানে আমি চাউলের গুঁড়া ব্যবহার করেছি। চাউলের গুঁড়াটা অনেকটাই দানা দানা। খুব জোরে জোরে স্ক্রাব করলে ত্বকটি ছুলে যেতে পারে। এভাবে 3 থেকে 4 মিনিট স্ক্রাব করার পর ত্বকটি একটু শুকিয়ে গেলে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। স্ক্রাবিং এর স্টেপটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি তৃতীয় স্টেপ, স্টিমিং নেওয়ার জন্য। স্টিমিং করার জন্য আমার লাগবে গরম পানি। আমি এখানে হালকা গরম পানি নিয়ে নিয়েছি। এতটা গরম নিতে হবে যেন আপনাদের ত্বকে সহ্য হয়। খুব বেশি গরম নিলে কিন্তু ত্বকটি পুড়ে যেতে পারে। আপনাদের হাতে সামান্য তুলা নিয়ে নেবেন এবং তুলার সাহায্যে এই গরম পানিতে ভিজিয়ে আপনাদের ত্বকে এভাবে স্টিম নিতে হবে। এভাবে গরম পানি দিয়ে স্টিম নিলে লোমকূপ ছিদ্র নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিতে সাহায্য করবে। এভাবে স্টিম নিতে হবে গরম পানি দিয়ে 3 থেকে 4 মিনিট। বন্ধুরা, আমার স্টিমিং এর স্টেপটি কমপ্লিট হয়ে গেছে। ফেসিয়াল মাসাজ প্যাক তৈরি করতে আমি এখানে নিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণ এ্যালোভেরা gel. এই এ্যালোভেরা ফেসিয়ালটি করার জন্য এ্যালোভেরা জেলটিকেই প্রধান উপকরণ হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই এ্যালোভেরা জেলের মধ্যে এরপর দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ গ্লিসারিন। রুক্ষ ত্বককে নমনীয় করতে এই গ্লিসারিন অনেকটাই উপকারী। যাদের ত্বকে বেশি পরিমাণ রুক্ষতা আছে এবং ত্বক দিয়ে মরা চামড়া উঠতে থাকে, তারা এই গ্লিসারিন নিয়মিত ত্বকে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনাদের ত্বক বাচ্চাদের মতোই নমনীয় হয়ে যাবে। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে 2টি ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে সবুজ রঙের ই ক্যাপসুল ব্যবহার করব। আপনারা অবশ্যই এই সবুজ রঙের ই ক্যাপসুলটি ব্যবহার করার চেষ্টা করবেন। ই ক্যাপের মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলে রাখা কালচে দাগ দূর করতে সাহায্য করে। যাদের ত্বকে মেস্তার দাগ পড়ে যায়, রোদ্রে ঘোরাফেরার কারণে ত্বকে এতটাই কালচে ভাব চলে আসে যে ত্বক দেখতে অনেকটাই বিশ্রী লাগে, তাদের জন্য এই ই ক্যাপ অনেকটাই উপকারী। তো বন্ধুরা, আমার ফেসিয়াল মাসাজ প্যাকটি তৈরি হয়ে গেছে। এই প্যাকটি তৈরি হয়ে যাওয়ার পর আপনাদের হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। এভাবে সম্পূর্ণ মুখের ত্বকে মাসাজ করতে হবে 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিট মাসাজ করার পর এই প্যাকটি ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 5 থেকে 10 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাবো ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেস প্যাক তৈরি করার জন্য। ফেস প্যাক তৈরি করার জন্য আমার লাগবে 3 টেবিল চামচ পরিমাণ এ্যালোভেরা gel. এরপরের মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে সমস্ত ধুলো ময়লাকে বাইরে বের করে দিতে সাহায্য করে। হলুদ গুঁড়া প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। যাদের ত্বকে বেশি পরিমাণ ধুলা ময়লা জমে যায় তাদের জন্য এই হলুদ গুঁড়া অনেকটা উপকারী। হলুদ গুঁড়ার প্যাক যদি আমরা নিয়মিত আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারি তাহলে লোমকূপের ছিদ্রগুলো পরিষ্কার হয়ে যাবে এবং ত্বককে করবে ব্রণমুক্ত। বন্ধুরা, আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। এই ফেস প্যাকটি তৈরি হয়ে যাওয়ার পর ফেস প্যাকটি আপনাদের মুখের ত্বকে এভাবে লাগিয়ে নেবেন। সম্পূর্ণ মুখের ত্বকে এই ফেস প্যাকটি লাগিয়ে রেখে দিতে হবে 30 থেকে 35 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।